আপনার প্রেসক্রিপশন আপনি রেখে দেন, আমি আমার টাকাটা আমার
চিকিৎসার আড়ালে প্রতারণা। পটুয়াখালীর মহিপুরে ভুয়া প্রেসক্রিপশনের ফাঁদে পড়ছেন সাধারণ মানুষ। দন্ত চিকিৎসক পরিচয়ে নামের আগে ডাক্তার লিখে আবার চোখের চিকিৎসাও দিচ্ছেন এক ভুয়া চিকিৎসক।
চিকিৎসা দেওয়া হয় অনলাইনে এবং বাকিটা সন্ধ্যার পরে শেষে দেখে। তো এই রুগীর বলা হয়েছে কোথায় শুক্রবারে আসবে এই ওষুধ। এই ওষুধ যদি ভালো হয়ে যায় এই রুগী, তাহলে কি ইনশাল্লাহ ভালো হবে। কারণ দ্বিতীয় আমাদের এখানে রুগী দ্বিতীয়বার আসা লাগে এবং অভিযোগ নেই।
এ নিয়ে রোগী ও এলাকাবাসীর মধ্যেও বিরাজ করছে তীব্র ক্ষোভ। বিস্তারিত দেখুন মুন্সি ইউসুফের পাঠানো তথ্যচিত্রে।
উনি একটা ভিডিও কল দিচ্ছে, একজনের একটা ভিডিও কলে দেখাইছে। দেখানোর পরে উনি হচ্ছে একটা ছবিও তুলছে। দেখানোর পরে হচ্ছে উনি যে একটা প্রাথমিক ভাবে চিকিৎসা বা কোনো আয়নার সামনে নিয়ে পরীক্ষা নিরীক্ষা কিছু করা, জাস্ট একটা ছবিই তুলছে। ছবি তোলার পরে উনি আমার একটা প্রেসক্রিপশন করে দিয়েছে। আমি জিজ্ঞেস করছি যে উনি কে, আপনি কে? আমি বলছে আমি ডাক্তার। কইছি এখানকার ডাক্তার? হ্যাঁ, আমি বলছি এখানকার ডাক্তার। আবার পরে ওইখানে চেম্বারে লেখা দেখছি আব্দুল হাকিম। কইছি তাহলে আব্দুল হাকিম কে? হ্যাঁ, কয় সেও এখানেরই ডাক্তার। কই আপনার দুইজন ডাক্তার? হ্যাঁ, আমি দুইজনই আমরা ডাক্তার। কিন্তু পরে জানা গেছে যে উনি আসলে চক্ষু ডাক্তার না, উনি দাঁতের ডাক্তার।
স্থানীয় সূত্রে জানা যায়, মহিপুর সদর ইউনিয়নের এশিয়া ডেন্টালে দীর্ঘদিন ধরে চলছে অনিয়মিত চিকিৎসা কার্যক্রম। রোগীদের অজ্ঞাতসারে সুযোগ নিয়ে প্রতিদিন ৩০০ থেকে ৫০০ টাকা ভিজিট আদায় করা হচ্ছে। ডাক্তার না হয়েও প্রেসক্রিপশন লিখছেন হারুনার রশিদ নামের ভুয়া এক দন্ত চিকিৎসক। গত মঙ্গলবার বিকেলে ৪ বছরের শিশু আদনানকে চিকিৎসা করাতে গেলে বিপাকে পড়েন তার পরিবার। জানা যায়, চোখের ডাক্তার আব্দুল হাকিমের প্রেসক্রিপশন ব্যবহার করে নিজেকে হাকিম পরিচয় দিয়ে চিকিৎসা দেন তার বড় ভাই হারুন। এ বিষয়ে তিনি স্বীকার করে বলেন, রোগীর ছবি তুলে ভাইকে পাঠিয়ে দেন আর তার লেখা ঔষধগুলো নিজের হাতে প্রেসক্রিপশনে লিখে দেন।
আমি একজন দন্ত চিকিৎসক হারুন রশিদ, আমি ডিপ্লোমা ডাক্তার, আমি দন্ত চিকিৎসা কাজ করি, দন্ত চিকিৎসা নিয়ে গেছি।
খুব সুন্দর না? আচ্ছা, সেক্ষেত্রে আসলে আপনি যে আজকে একটা কাজ করলেন, আপনি দাঁতের ডাক্তার, তা সেক্ষেত্রে আসলে আপনি চোখের চিকিৎসা দিলেন, এটি আসলে কিভাবে দিলেন,
কয় টাকা ভিজিট রাখছেন স্যার?
আমি চোখের চিকিৎসা দিই নাই, চোখের চিকিৎসা আমার ভাই দিয়েছে, আমি জাস্ট কপি করছি।
কিভাবে করছেন কপি?
এটা অনলাইনে ট্রিটমেন্টটা অনলাইনে সে দিয়েছে, আমি লিখে দিয়েছি, এর বেশি কিছুই না।
যেমন মানে তার এই পেটটা তার।
আমি চোখের চিকিৎসা বুঝি না, আমি চোখের চিকিৎসা বুঝি না, চোখের চিকিৎসা তিনিই বোঝেন।
আচ্ছা, হ্যাঁ,
তিনি অনলাইনে দেখে প্রেসক্রিপশন দিয়েছে, আমি শুধু দেখে দেখে লিখে দিয়েছি, এর বেশি কিছুই না।
আচ্ছা, একজনের প্রেসক্রিপশনে আপনি আসলে লিখতে পারেন কিনা,
না, আমি লিখতে পারি, কিন্তু ট্রিটমেন্টটা তো সে দিছে।
এটা ভুল করছেন আপনি? যে আসলে এটা কি আপনি ভুল করছেন?
আপনি আপনাকে যেটা প্রশ্ন করছেন উত্তর দেন। তারপরে
তার অনুমতি সাপেক্ষে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে অনলাইনে চিকিৎসা আসলে দেওয়া যায় কিনা, বিধান আছে কিনা, আপনার
কতদিন থেকে করতে আছেন এটা?
অনলাইনে চিকিৎসা
রাইট আছে কিনা?
অনলাইনটা কি অনলাইন? আপনি এই চোখের বিশেষজ্ঞ কিনা?
এটা জরুরি অবস্থা হতে পারে
আপনি চোখের বিশেষজ্ঞ কিনা
না। আমি চোখের ডাক্তার না,
তাহলে আপনি কেন চিকিৎসাটা দিলেন তার?
আমি দিই না, সেই দিছে
তাহলে আরে লেখা তো আপনার, প্রমাণ তো আপনার, আপনি লিখছেন সবকিছু করছেন।
চোখের চিকিৎসাটা, সেই দিছে, আমি শুধু কপি করছি।
আচ্ছা, এভাবে যায় কিনা, এভাবে সম্ভব কিনা?
সেটা আপনারা বলেন, আমি কি বলবো,
আমরা তো বিশেষজ্ঞ না, মানে
আমরা তো বিশেষজ্ঞ না, আমরা পারবো?
আপনারা বলেন।
আপনি
এরপরে
সাক্ষাৎ এমন ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী বলেছেন, ডাক্তার হয়ে চোখের চিকিৎসা দেওয়া ভয়ঙ্কর প্রতারণা। এতে রোগীরা শুধু অর্থ হারাচ্ছে না, বরং ঝুঁকির মুখে পড়ছে তাদের জীবনও। এ বিষয়ে যোগাযোগ করলে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শঙ্কর প্রসাদ অধিকারী বলেন, একজনের প্রেসক্রিপশনে অন্য কেউ চিকিৎসা দিতে পারে না। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। পটুয়াখালী জেলা সিভিল সার্জন ডাক্তার খালেদুর রহমান মিয়া জানান, অন্যের প্যাডে প্রেসক্রিপশন লেখা অপরাধ। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চিকিৎসার নামে এমন প্রতারণা রোধে কঠোর ব্যবস্থা না নিলে সাধারণ মানুষের আস্থা আরও ভেঙে পড়বে বলে মনে করছেন সচেতন মহল।